প্রথম চমকে দুটো জিনিস রেখেছি, এত সহজে করা যায় এটা আমরা মোটামুটি ফ্লাওয়ার শোতেই দেখি যে এইভাবে শিম হোক বা লাউ হোক টবে করা হয়েছে। সুন্দর একটা ভ্যারাইটি, প্রচুর শিম ধরেছে, প্রচুর প্রচুর। এটা এটা মলয়দা, এটা কতদিনের, মানে এই পর্যন্ত স্টেজে এসছে কতদিন?
এটা সেভেন্টি ডেজ,
সত্তর দিন। আর ওটাও তাই কি সত্তর দিন?
ওটা ওটা তাই।
মানে আরও একটু আগে বসালে ভালো হতো নাকি?
আর একটু আরোকে বসালে ভালো হতো।
আর একটু আগে বসালে ভালো হতো। এই দুটোর কত ইঞ্চি টবে দিয়েছো?
এটা কত, বারো ইঞ্চি হবে না
না, বারো ইঞ্চি হবে না।
বেশি হবে?
হ্যাঁ, এই এইটা চোদ্দো ইঞ্চি হবে, আর ওটা ষোলো হবে।
চোদ্দো, হ্যাঁ। ওইটা ষোলো কি আঠেরো হবে, ষোলো হবে।
ষোলো হবে, ষোলো ষোলো হবে, মাটির তো ষোলো।
হুম,
ষোলো ইঞ্চি টবে চারা না বীজ বসানো?
বীজ বসানো দুটোই বীজ
দুটোরই বীজ। আচ্ছা, যদি চারা হতো তাহলে এতদিন ফলটা আরো বেশি হতো।
চারা, হ্যাঁ এটা সবই নিজের হাতে করা তো।
হুম, জাস্ট এটার কটা বীজ বসানো?
এটা একটা গাছ আছে, একটা গাছ, ওটাও একটা।
একটা, এটা একটা, ওটাও একটা।
এটা প্রদর্শনীতে তো দুটো বীজ গাছ চলবে না, একটা গাছ দিতে হবে মিনিমাম।
আচ্ছা, প্রদর্শনীতে দুটো গাছ চলবে না।
না না, দুটো গাছ চলবে না। আবার মাচার হাইট মাপ সব মাপ করা আছে, বেশি করা যাবে না।
আর আচ্ছা, মাচা ইচ্ছে করে বড়ও করা যাবে।
বড় করলে না হবে না।
হুম, এমনি নর্মাল ভ্যারাইটি সিম নাকি?
না, এটা নলডোক বলে এটাকে। নর্মালি নলডোক মানে খেতে খুব ভালো এটা।
নলডক খেতে ভালো।
হুম, এটা অনেকটা ফাঁপা টাইপের হয় আর কি অনেকটা।
আচ্ছা, সিমটা আচ্ছা, সাইজও বড় হয়।
হ্যাঁ, ফাঁপা টাইপের, খেতে খুব সাইজ মোটামুটি ভালোই হয়, মানে খুব হালকা।
এটা লাউ কটা ধরেছে?
হুম, লাউ এদিকে দুটো পড়েছে, এদিকে তিনটে আছে, তিনটে,
দুটো। হুম, এদিকে এদিকে তিনটে নয়, চারটে আছে, চারটে আছে, চার আর দুয়ে ছটা।
এদিকে তিনটে, হ্যাঁ চারটে আছে, হুম ছটা। হ্যাঁ,
আর এদের এমনি কি রকম মাটি করতে লাগে?
এটা নর্মাল আমি করেছি, এটা একটু একটা এক্সপেরিমেন্ট করেছি।
হুম,
নর্মাল মাটি দিয়েছি, তার মধ্যে কচুরি পানা দিয়েছিলাম কিছু, কচুরি পানা আছে না,
আচ্ছা, নর্মাল মাটি, তার উপরে কচুরিপানা, হুম, তারপর আবার মাটি,
কচুরি পানা, তারপরে আবার মাটি। হ্যাঁ, এটাকে জল লাগবে কম, কচুরি পানায় যে জলটা থাকে না, আস্তে আস্তে খাবার করে নেবে।
ওটাই খাবার, ওটাই খাবার, তাই তো?
হুম হুম,
আর এমনি আর কোনো খাবার এক্সট্রা?
এমনি এক্সট্রা কিছু না, গোবর সার, কিচ্ছু কেমিক্যাল কেন কোনো খাবার দিইনি,
শুধু গোবর সার।
শুধু গোবর সার, গোবর সার ওই ওটা কচুরি পানা আছে, কচুরি পানা।
আর এমনি পোকা লাগার কোনো এখনো ইয়ে হয়নি?
না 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 না, একটু খুব একটা লাগে না আপনার, ওই সিমটা শুধু ওই জাট পোকাটা একটু লাগে, এছাড়া কোনো সমস্যা নেই।
হুম, জাপ পোকাটা লাগে, লাগলে কি করো জাপ পোকা লাগলে?
জাট এখন লাগেনি, লাগলে ওই ওষুধ আছে।
কিংবা জল জোরে স্প্রে করলেও তো ছেড়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দিতে হয়।
হুম,
জাট পোকা লাগেনি আমার এখনও, তো আর লাগবে না, যা আছে আর লাগবে না।
তো এর মধ্যেই মোটামুটি শিম হবে প্রচুর।
হ্যাঁ, হয়তো হয়ে গেছে তো।
আর এই যে ডালপালা যা ছাড়বে ওখানেই পেঁচিয়ে দিতে হবে, খালি ঘুরিয়ে দিতে হবে।
হ্যাঁ, ওখানে ঘুরিয়ে আটকে দিতে হবে। হ্যাঁ, সিমের একটা বিশেষত্ব কী বলো না, ইচ্ছা করলে এটাকে দু বছর রাখা যায়।
আর সিম, হুম, এটাকে
এটাকে দু বছর যদি রাখা যায় না, আগামী বছর ফল আরও বেশি হবে।
হুম, তাই? আচ্ছা, কেটে রেখে দিতে হবে, ছেঁটে পরিষ্কার করে রেখে দিতে হবে।
কেটে ছেটে ছেটে রেখে দিতে হবে। হ্যাঁ, অ্যাকচুয়ালি যারা বড় চাষি তারা তাই করে,
আচ্ছা
সামনের সিজনে একটু অ্যাডভান্স হয় ফলটা, এবং গাছটাও ভালো হয়, ফলটা খুব ভালো হয়।
আচ্ছা, খুব ভালো করে বুঝতে পারলাম যে সামনের বছর যখন ফল ফলটা আসবে সিম গাছের, মানে শীতের অনেক অ্যাডভান্স থেকে, শীতের শুরু থেকে পাওয়া যাবে, যেটা আমরা বাজারে খাই।
হুম হুম আর একটু অ্যাডভান্স আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা আপনি বাড়িতে একটা করে একটা করে দেখবেন, গাছটা রেডি হয়ে গেল না, গাছটা রেডি হয়ে গেল।
হ্যাঁ অবশ্যই। হুম হুম। এবারে আসলাম আরও একটা জায়গা, মলয়দা যেটুকু করে গাছ সেটুকু স্পেশাল করে, ঠিক আছে? এটাও একটা স্পেশাল জায়গা। মলয়দা, এটা তোমার মোটামুটি কতদিনের গাছ?
হুম, এটা একটু বেশিই করেছি আমি। এটা ধরো কালী পূজারও পরে, কালী পূজা ধরো কালী পূজা গেল অক্টোবর না, হ্যাঁ না না নষ্ট হয়ে থাকে না, খুব ছায়া রাখতে পারলে শীতের শীতের জায়গা হলে হবে।
ও মানে এটা পুরনো, সবসময় থাকে, নষ্ট হয়ে যায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শীতের জায়গা হলে কিংবা স্যাঁতস্যাঁতে জায়গায় যদি ফেলে রাখা যায় তাহলে থাকবে।
আচ্ছা হ্যাঁ হুম
ইমপ্রেশন মোটামুটি সবগুলো একই জায়গা দিয়ে দেওয়া।
হুম, সাতখানা গাছ আছে মোট।
মোট সাতটা গাছ আছে।
সাতখানা আসলে ফুলফিল তো টাইম লাগবে।
এদেরকে একটু ভুসভুসে মাটি,
হ্যাঁ, তো তুষ আর গোবর সার।
তুষ আর গোবর সার, তাতেই কিন্তু কামাল। দারুণ করেছে, দারুণ।
অ্যাকচুয়ালি শীতের ফুল আপনার ওই মাটি ছাড়াই ভালো হয়। কি পিটুনিয়া, কি পিটুনিয়া, গ্যাজেনিয়া ফ্যাজেনিয়া যা সবই প্রায় তাই।
মাটি ছাড়া ভালো হয়। হুম হুম। আর একটা দেখি এখানটায়, এটা তো দেখলেন যা আছে, বললাম না যা দেখাবো সব স্পেশাল। এটা অ্যান্টেনিয়াম বলে।
এটা না না, এটা এটা হলো ওই ওই ন্যাস্টাসিয়াম।
হ্যাঁ না না অ্যান্টেনিয়াম নয়, এটাকে কি বলে? নেস্টাসিয়াম। নেস্টাসিয়ামের ভ্যারিগেটেড।
হ্যাঁ, ভ্যারিগেটেড।
অ্যান্টেনিয়াম তো স্টিক ওঠে, এটা হলিহক।
হ্যাঁ হ্যাঁ, হলে হবে
মানে যত দ্রুত শিকড় চালাতে পারে শীতর গাছ, তাই তো সেইভাবেই কিন্তু করা, প্ল্যানিং করে।
একদম। যেমন এই শীতটা যদি আরেকটু এগিয়ে আসতো আরও ভালো হতো গাছ আমাদের।
হুম হুম হুম।
প্রথমে পিটুনিয়া তখন গরমে কিছু মরেই গেল।
ম্যাক্সিমাম।
হ্যাঁ,
একটা সুন্দর বোগেনবেলিয়া, তবে আরও একটা বোগেনবেলিয়া দেখাই, এটা মডেল মতন করা আছে।
স্টাইল করেছি একটুখানি।
হ্যাঁ দেখ দেখুন কি সুন্দর যেন ঝর্ণা ঝরে পড়ছে একদম।
হ্যাঁ, পাতা নেই গাছে।
হ্যাঁ গাছে পাতা নেই, পুরোটাই ফুল আছে, ভীষণ সুন্দর একটা গাছ। মলয়দা, আমরা এটা কোন ঠিকানায় আছি, মানে আপনার বাড়িটা কোন জায়গা?
চাকদা নদিয়া,
চাকদা নদিয়া। আর এই যদি এটা পাড়াটার নাম বলি, সিংয়ের বাগান।
পাড়ার সিংহের বাগান।
যারা এলাকার মানুষ যা থাকে তারা জানতে পারবে। একটা সাদা চন্দ্রমল্লিকা প্রচুর করে, প্রচুর চন্দ্রমল্লিকা করে, আর হলুদ একদম। যারা চন্দ্রমল্লিকা করে তারা শীত মানে চন্দ্রমল্লিকাটা থাকবে, তাই তো?
হুম,
এটা সেই আপনার সেই বড়টা, এটা বড় ছিল না তিন থাকে?
কি? হ্যাঁ, ওইটা আছে, ওখানে আছে, ওই তো ওই পাশে আছে।
ও আচ্ছা, সেই ওই পাশে আছে।
হ্যাঁ হ্যাঁ
এদিকটা পুরো চন্দ্রমল্লিকা।
হ্যাঁ,
দাঁড়ান, চন্দ্রমল্লিকা পরে দেখাবো, কিছু জারবেরা দেখায়।
স্পেশাল গাছ, একদম স্পেশাল। সারা গরমে কি এখানেই পড়ে থাকে?
হ্যাঁ, পুরো রোদেই থাকে
গাছের অবস্থা এরকম চেহারা ভালো থাকে?
গাছ, একটুখানি হয় একটু এদিকে হয়।
একটু অন্যরকম হয়ে যায়।
হ্যাঁ, রোদ
এ কি কি খাবার এদের কি ব্যবহার করো?
কোনো পরিচর্যা নেই, একদম নর্মাল গোবর সার মাটি দিয়ে বসানো। আর একটু একটু ওই অন্য অন্য খাবারের গাছে দিলে যদি আমি খাবার দিই সঙ্গে একটু স্প্রে করে দিয়ে দিলাম, আর খোল জল দিচ্ছি কোথাও ওকে দিলাম একটু, এরকম।
হুম হুম এরকম।
হুম, এক্সট্রা কিছু স্পেশাল কিছু নেই। এ তো গাছ এই গত বছর বড় টবে ছিল, সেগুলো ভেঙে ভেঙে বানানো হয়েছে এবং দশ বারো জনকে দিয়েছি।
আর সারা সারা বছর কি ফুল হয় না?
হ্যাঁ, সারা বছর, হ্যাঁ সারা বছর ফুল হয়।
সারা বছর ফুল হয়?
এটা নিয়ম হচ্ছে এই করলাম তো, আগামী গরমের মধ্যে ওকে ভাঙতে হবে আবার, আদার না।
হুম আদার না, এটা তো বিদ্যাধরী, প্রচুর ফুল আসছে তাই না?
বিদ্যাধরী, হ্যাঁ ফুল আসে, হ্যাঁ দুই রাউন্ড হয়ে গেছে তো, থার্ড রাউন্ড চলছে।
দুই রাউন্ড হয়ে গেল। এটা কি
এটা সম্ভবত গাবরা পার্পেল।
গাবলা পার্পেল? এটা একটা বোগেনভেলিয়া অনেক, তাই তো?
বোগনভেলিয়া, অ্যাকচুয়ালি বোগনভেলিয়াতেই আমার শুরু।
একটু আগে আনো দেখি, এইটা বোগেনভেলিয়া দিয়ে শুরু।
বোগনভেলিয়া আমার
হুম
বোগনভেলিয়া প্রেম হয়েছিল আমার, আমি পুরী গেছিলাম, পুরী একটা হোটেলে একদম পুরো বোগনভেলিয়া সাজানো, সেই থেকে প্রোগ্রাম নিয়েছি আমি আমার বাড়ি বোগনভেলিয়াই করবো।
হুম বোগেনভেলিয়া সাজানো ছিল। এর এর যত্ন কি করো?
যত্ন সেমন কিছু নেই, যত্ন এ তো যত্ন খুবই কম, যত্ন বেশি করলে আর হবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি করলে
যেমন এটা আমার খাবার পড়ে গেছে, গাছটা কমজোরি হয়ে গেছে, খাবার বেশি হয়ে খাবার মানে দিতে হবে কম, মানে এটা তুলে বসিয়েছিলাম আর ঠিক আছে।
হুম খাবার দেওয়া যাবে না, তাই তো? হুম
গোবর সার আর মাটি দিয়ে বসানো, এরপরে শিংকু ঝাড়কুচি নর্মাল যেগুলো দিই আমরা, এটা দিয়ে আর দুই একবার খোল
হ্যাঁ। রিপোর্টিং কি প্রত্যেক বছর করলে ভালো হয়?
করতে পারলে ভালো হয়। আমি করতে পারি, করার করতে ভালো।
গাছ মানে গাছের গ্রোথটা ভালো থাকে।
ফুল আসার আগে ধরেন আমাদের ওই সেপ্টেম্বরের মধ্যে যদি করা যায় তাহলে বেটার। এটা হচ্ছে আপনার এই থাই ডিলাইট, এটাও খাবার একটু বেশি পড়ে গেছে,
থাই ডিলাইট তাহলে ফুল আসতে লেট করে দেয়, তাই তো?
এই যে যে মাথা পুড়ে যাচ্ছে।
আমরা দোতলার দোতলার ছাদে আছি।
জৈব খাবারই দেওয়া বেশিরভাগ,
জৈব খাবারে সব সব গাছই ভালো হয়।
সবাই ভালো, তাও বেশি হয়ে গেলে সমস্যা।
এর বয়স কত?
এটা আর সম্ভবত ন মাস হবে, গত বছর আমার এপ্রিল ফেব্রুয়ারি আনা হয়েছিল।
ন মাস। আচ্ছা,
এটা ভ্যারাইটিটা এরকম খুব, আর বুশি করতে হয় না, একাই বুশি হয়ে যায়, একাই তো।
নিজে থেকে?
হ্যাঁ, একে বলবেন ন মাসের বয়স, এটা আমি নিজেই বিশ্বাস করি না।
সেটাই, না না বিশ্বাস করবে না। সেটাই।
এইটা ওইটা দুটোই ন মাস একসঙ্গে আনা।
মডেলগুলো বেশ ভালো বানিয়েছো।
এই এটাকেও তো এইভাবে করা আছে,
একটু হাতে নাও না, হাতে নেওয়া যাবে? দেখো টব আর খুলে চলে যায় না, একদম দেশি গাছ দিয়ে সুন্দর করে বানানো, দারুণ বানানো গাছ।
ভেঙে গেছে, এটা ঝুলে পড়বে, এটাই দেখতে সুন্দর লাগে।
হুম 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 হ্যাঁ, এক একজন এক এক রকম সাজালে ভালো হয়। এবারে আমরা কিছু পিটুনিয়া দেখি। পিটুনিয়া তো অনেক,
একটু না অনেকই করি আমি, এবারে তাও কমাই, গত বছর এসেছিলেন, গত বছর দেখেছি আরও বেশি ছিল।
হ্যাঁ গত বছর আরো বেশি ছিল। একটা হয়া দেখায় আপনাদের, কিভাবে হয়ে আছে এই এই হয়ার পাতাগুলো নিয়ে না লেখে কিন্তু ওই প্রিন্ট করে, কোনোটা রবীন্দ্রনাথ ঠাকুর, কোনোটা নেতাজি সুভাষচন্দ্র বোস।
হ্যাঁ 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 এর পাতারই সৌন্দর্য তো, লাভ লাভ।
হ্যাঁ, না না, এই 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 পাতা সিঙ্গেল সিঙ্গেল কেটে ওই প্লাস্টিক ছোট্ট টবের মধ্যে দিয়ে বালির মধ্যে ওই শিকড় এসে যাবে, আর তখন তারপরে এই প্রিন্টিং করলে হবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক হয়ে যাবে। হ্যাঁ
এই মরা পাতাগুলো দিয়েও, এইগুলো দিয়েও প্রিন্টিং করলে ভালো হবে।
হ্যাঁ অ্যাকচুয়ালি এদের খাবার রুট পাতার মধ্যেই খাবার রয়ে গেছে, এই জন্য ওদের জল এক্সট্রা লাগে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটাই সেটাই,
আমি অনেক জল স্প্রে করলে একটুখানি স্প্রে করে দিলাম বা একটু দিলাম, না দেওয়ার মতোই, না দেওয়ার মতোই।
হ্যাঁ, খালি ধুয়ে দিলে হয়ে যায়। হ্যাঁ, আরও একটা গাছ আছে, এটাও
এটাও হয়, এটা একটু এই শীতের সময় একটুখানি হয়, কিন্তু ফুল হয় প্রচুর, আর সেরকম সেন্ট।
প্রচুর ফুল হয় এইটাতে, তাই তো?
হ্যাঁ, আর পাতা কিন্তু এরকম এই যে দাগ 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 দাগই হবে।
আগের থেকে মানুষের মধ্যে গাছের সচেতনতা বেড়েছে কি?
অনেক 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 বেড়েছে, অনেক বেড়েছে।
আশে আশেপাশের লোকাল লোক করছে?
আমাদের চাকদা একটা দোকান হট করে খুললে পরেই কাস্টমার যেন হুম করে হুমড়ি খেয়ে পড়ে, মানে গাছ কেনার জন্য।
হুম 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 আচ্ছা, মানে কেনার নেশাটা বেড়েছে।
হয়তো পারে না, তাও কিন্তু কেনে। গাছে কেনার নেকটা বেড়েছে, নেশা বেড়েছে
হ্যাঁ, আমাদের যে মিলন উৎসব হয়, মানুষ প্রচুর মানুষ আসে, এখান থেকে কি মানুষের উপকার আসে?
একদম উপকার আসে। তারপরে এটা অনুষ্ঠানে সবার সঙ্গে পরিচয় হয়, মেলবন্ধন হয়, যেটা আমরা ফেসবুকে দেখি সেটা আমরা ডাইরেক্ট আমাদের সঙ্গে আলাপ হয়, মানে এমন কথাবার্তা যেন অনেক দিনে পরিচিত, তাই না?
মেল মেলবন্ধন, হ্যাঁ হ্যাঁ, হুম, ঠিক তাই, হুম,
মনে হচ্ছে অনেক দিন পরিচিত, কিন্তু হয়তো জীবনে প্রথমবার দেখা হলো, কিন্তু তার সঙ্গে মানে সেই মনে হচ্ছে পঞ্চাশ দশ বছরের বন্ধুত্ব।
একদম বন্ধুত্ব। আচ্ছা, এদিকে সব এক কালার, তাই তো?
হুম
এইটা তো খুব ভালো বানানো।
আমি একটু আলাদা করতে চাই সবার থেকে, পরিষ্কার কথা।
হ্যাঁ হ্যাঁ, এ ড্রাগন এটা প্রচুর হয় তো?
হ্যাঁ ওরে বাবা, আমরা যা খাই লোককে খাওয়াতে খাওয়াই।
হ্যাঁ, এটা আবার তিন থাকের।
হুম
এখানে একটা বেল আছে, বেল গাছ শীতের সময় একটু শুকনো টাইপের হয়ে যায়, পাতা ঝরে যাবে।
হ্যাঁ, পাতা ঝরে যাবে।
আর এটা আবার ঘোরানোও যায়, তবে কিছু গাছ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, নষ্ট হয়ে গেছে। হ্যাঁ
হুম, আবার এই দিকটা আছে কিছুটা বোগেনবেলিয়া, কিছুটা টমেটো, মানে নিজের মতন করছেন।
হুম
ফুসিয়াটা নিয়ে আমাকে বলুন, অন্য গাছ দরকার নেই।
ফুসিটা আমি এসে দেখেছিলাম দার্জিলিং গিয়ে, দেখে তো মাথা নষ্ট।
হুম হুম,
আমি খুঁজে খুঁজে
অনেকেই করতে চাইছে কিন্তু হচ্ছে না, হ্যাঁ বাঁচছে না।
পাচ্ছে না,
আমার বাড়িতেও আছে, ফুল হয়েছে, ভীষণ ভালো, আমি ভীষণ খুশি। দুটো আলাদা ভ্যারাইটি কিন্তু।
আলাদা ভ্যারাইটি। হ্যাঁ
হুম, এটা কিভাবে বসালেন, পেলেন কোথায় এই গাছ?
না, এটা আমি কিনে এখনও কিছু করিনি, এটা আমি জিরাট থেকে নিয়ে এসেছি।
হুম, জিরাট থেকে নিয়ে এসে
এরপরে দেখি কয়েকদিন যাক, তারপর চিন্তা ভাবনা করবো পাল্টাবো কিনা।
ওদের সিম্পল মাটিতেই বসানো।
হ্যাঁ, ওদের সিম্পল গোবর সার দেবো।
আশা করছেন শীতে ভালো ফুল পাবেন, কিন্তু গরমে
একদম একদম চলে এসছে, গরমে ছাওয়ায় রাখতে হবে, কিচ্ছু উপায় নেই।
গরমে আমার মনে হয় ওই যে খেজুর গাছ আর ওই কোনাটা যে আছে না, ওই রকম গাছের ছায়াতে রাখবেন, স্যাঁতস্যাঁতে করে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পুরো পুরো ছায়াতে রাখতে হবে।
হ্যাঁ,
এটা কিন্তু অ্যাভোকাডো, এখনো ফল হয়নি দু বছর না, এখন আই জানো কী হবে কি জানো।
অ্যাভোকাডো ফল হয়নি তাই তো?
গাছের চেহারা খারাপ হয়েছে, ভালোই হয়েছে।
হুম, খেজুরটা কি করলেন?
খেজুরটা এটা অ্যাকচুয়ালি দেখে এসে আপনার ওই আরবিয়ান খেজুর, কিন্তু আমার নিজের বীজ থেকে বানানো।
আচ্ছা,
এই কি হয় এ
হ্যাঁ, আর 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 একটু বড় জায়গায় দিয়ে দেন,
হ্যাঁ না এই তো এই বছর দিয়ে আবার আগামী বছর চেঞ্জ করে দেবো।
চেঞ্জ করে দেবেন, তাই তো? মোটামুটি ভালো বাড়ছে,
হ্যাঁ বাড়ছে ভালো। ও খুব রুট বাউন্ড হয় প্রচণ্ড, নিচে পুরো একদম ই করে ফেলে।
প্রচণ্ড রুট বাউন্ড, শিকড় ধরে নেয়।
হ্যাঁ
হ্যাঁ,
এই সবেদা সবেদাও হয়েছে এই দেখেন।
সবেদা গাছটাও কিন্তু রিপোর্টিং করতে হবে, অনেক রুট বাউন্ড হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, থাক থাক, আর টেনে আনতে হবে। সব কিছুই আছে মলয়দার বাড়িতে। কোনো কোনো জায়গায় আবার অর্কিডও উঁকি মারছে, আর কোনো কোনো জায়গায় প্রচুর ফুল, কোনো কোনো জায়গায় সবজি। আবার বোগেনভেলিয়ার চারিদিকে এদিকটায় লাউ গাছ আবার একটা বসানো হয়েছে, তাই তো?
<laughs> লাউয়ের চেহারা দেখেছেন?
হ্যাঁ, দারুণ হয়েছে। আবার মানে অসংখ্য ফুল আসছে, এটা পুরো ভরে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক তার পাশে আরও একটা শিম দেওয়া হয়েছে। এইভাবে
সিম ছিল কিন্তু হনুমানে সাবার করে দিয়ে চলে গেছে। <laughs>
এইভাবেই নিজেদের মতন করে বাগান সাজানো হচ্ছে। এখানে শেষ করলাম ছোট্ট ভিডিও, আবার নতুন ভিডিও আসবে খুব তাড়াতাড়ি। হ্যাঁ, চাকদারই বেশ কিছু ভিডিও আপনারা দেখতে পাবেন। ভালো থাকুন।